দাগে দাগে গোড়ালি দিয়ে দাঁড়াবেন, দাগে গোড়ালি দিয়ে সোজা করে কাঁধে কান মিলিয়ে দাঁড়াবেন, কাতার সোজা করবেন। যারা রাস্তায় আছেন তারাও কাঁধে কান মিলিয়ে সোজা করে দাঁড়াবেন।
হ্যালো হ্যালো, সাতটা বেজে গেলে জামাত শুরু হয়ে যাবে, সাতটা বেজে গেলে জামাত শুরু হয়ে যাবে, কারোর জন্য অপেক্ষা করা যাবে না। আর মাত্র আট মিনিট টাইম আছে। যারা পেছনে আছেন, দাঁড়িয়ে আছেন রাস্তা ধারে, তাদের কাছে অনুরোধ, আপনারা ভিতরে পূরণ করেন, কাতার পূর্ণ না হলে নামাজ হবে না।
Hello hello mike man hello.
তোমরা বলেছিলে যে এই বান্দা, এই ইনসান দুনিয়ার বুকে যাবে, ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। সুতরাং হে আমার ফেরেশতারা দেখো, সেই বান্দারা আজ একত্রিত হয়ে কাঁধে কাঁধ লাগিয়ে তারা আমার ইবাদত করার জন্য, আমাকে খুশি করার জন্য, নামাজ পড়ার জন্য একত্রিত হয়ে তারা এসেছে। সুতরাং মনে রাখবেন, টাইম খুব শর্ট হয়ে আসছে, আর মাত্র ন মিনিট সময়। আপনারা যারা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, অপেক্ষা করবেন না, ভিতরে আসুন। কথা চলতে থাকবে, এর মধ্যে ভিতরে আসুন, ভেতরটা পূরণ না করে বাইরে রাস্তায় কেউ দাঁড়াবেন না। বলছে আমরা তো কোরআন হাদিস তো পড়িনি। এই কোরআন হাদিস পড়লে তো জামাত ভাগ করার কথা কে বলেছে? আল্লাহ পাক বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ইনকার করেছে, সুতরাং আপনাকেও ইনকার করেছে। তাদের কাছে প্রথম নম্বর কথা হয় বোঝানো। আমি ফোন করেছিলাম কিছুক্ষণ আগে যে আপনাদেরকে জামাত ভাগ করার হুকুমটা কে দিল? আপনারা কুড়ি জন পঁচিশ জন শাহপুর ষষ্ঠীর আশপাশ থেকে যে কয়েকটা জমা হয়েছে, আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক তাবারক তাআলা বলছেন, তোমাদের কোরবানির যে পশুর মাংস এবং রক্ত আমার কাছে কিছুই পৌঁছে না, তোমাদের অন্তরের তাকওয়া, অন্তরের পরহেজগারি, অন্তরের পরিকল্পনা, অন্তরের মধ্যে ধারণা, অন্তরের মধ্যে আন্তরিকতা, এটাই আমার কাছে পৌঁছে। সুতরাং মনে রাখতে হবে ব্রাদার ইসলাম, আমরা মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের কাজ হবে একত্রিতভাবে করা, না কি ফাটল ধরানো, না কি আপনার ফুট ধরানো। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর এই রশিকে মজবুত করে ধরে নাও, নিজেদের মধ্যে তাফরিক করো না, ফিরকাবাদি করো না, নিজেদের মধ্যে ফাঁক করো না, তাবদিল করো না, নিজেদের মধ্যে ফাটল ধরিও না। আজ বর্তমান এই ভরতপুরের এই জামাতকে নিয়ে আপনার এলাকা গর্বিত যে ভরতপুরের জামাত এত বড় একটা জামাত একত্রিতভাবে এখন পর্যন্ত আপনার আদায় করছে।
আমরা শুনেছি, নিজের কানে শুনেছি, অনেক মানুষ খুশি হন যে কিছু কিছু গ্রাম আছে, ছোট ছোট গ্রাম, পঞ্চাশ একশোটা ঘর নিয়ে একটা করে মসজিদ, যটা মসজিদ তটা ঈদের জামাত, যটা আপনার জামাত, যটা মসজিদ হচ্ছে তটা জামাত হচ্ছে, ঈদের জামাত পর্যন্ত ভাগ হয়ে আছে। আলহামদুলিল্লাহ, এই ভরতপুরের সরজমিনে আমরা এখন পর্যন্ত একত্রিতভাবে নামাজ পড়ছি এবং পড়তে পারছি। আগামীতে ইনশাআল্লাহ এই নামাজকে একত্রিতভাবে পড়ার জন্য আমরা সকলেই চিন্তিত থাকবো, সকলে আমরা একত্রিত হয়ে থাকবো, সকলে আমরা মনে মনে এটাই ভাববো যে আমরা যাতে এই জামাতকে একত্রিত হয়ে রাখতে পারি। কিন্তু সমাজকে আমি একটু সাবধান করাতে চাই, আমি এই জামাতের মধ্যে যতদিন কথা বলেছি, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, আধা ঘন্টা হোক, কোনো সমাজে কে কিরকম ভাবে চলে, কোনো কোনো ফেরকাবাদের কথা, কে দেওবন্দি কে বেরেলি, এই কথা আমি কোনো সময় তুলিনি। সুতরাং তোলার দরকারও নাই। প্রতিটা মানুষ আমরা একত্রিত হয়ে চলার চেষ্টা করব। কিন্তু বর্তমান এই
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সামিআল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.